আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে এমনই একটা জায়গার সন্ধান দিমু যে জায়গাটা ইউরোপ যাওয়ার জন্য একবারে কম টাকায় বিক্রয় করা হবে। আপনারা কম টাকায় কিনতে পারবা। এই জায়গাটা মেইন পাকা রাস্তার সাথে লাগাই। খুব ইমার্জেন্সি টাকার দরকার, জরুরি ভিত্তিতে খাইল কইলে খাইল, ফরদিন কইলে ফরদিন, ওইরকম আগে ইমার্জেন্সি বর্তমানে আগলিয়া রয়েছে। যেদিন টাকাটা দেওয়া হইব ওদিন কি মানে করলাম আমরা সপ্তাহ ফাইনাল হইতো যে আমার বাতিজা বর্তমানে লগে আইসন, তাইনোর খুব ইমার্জেন্সি টাকার দরকারের কারণে আপনারা এটা একবারে কম দামে লইতে পারবা। আর দাম হইলে এখানে আশপাশ যে পরিবেশের যে দাম আছে এই দামটা কি অনেক অনেক দাম কমে আপনারা এই জায়গাটা কিনতে পারবা। এরপরে আরেকটা অপশন সুযোগ আছে, সুযোগ বর্তমানে এখানে জায়গা আছে গিয়া 30%। 30% থেকে আপনারা জায়গা নিতে পারবা এখান থেকে ইচ্ছা করলে 15%, বাঙ্গিয়া 15% দেওয়া যাইব। ওই লগা মূলত প্লট শুরু ওখান থেকে। ওই যে বাসা, ওই যে কাছটিতে বাসা বাড়ি আছে, ওই লগা বাউন্ডারি থেকে শুরু হইল জায়গাটা। ওই এক সাইড একটা বাউন্ডারি পায়, সোজা ডাইরেক্ট গেছে এই 30% জায়গা। সোজা সামনে ও একটা পিলার দেখা যায়, ওয়ালা সোজা ও সোজা একটা পিলার আছে। আর একটা সাইড আমি দেখাইলাম। আর ওইল রোড, আর ওই যে এটা ফাঁকা পিলার আছে আমি দেখাইলাম তাত ওইল প্লট। ওইল আর একটা সীমা, ও সোজা আর একটা সীমা। এখানে মোট ওই যে একটা আইল আছে আমি দেখাইলাম ওটা, ওই যে একটা আইল আছে, ও একটা আইল দেখা যার জেনে ওখানে মোট টোটাল হইলে গিয়া জায়গা 2 কেয়ার 60%। তো 60% তাকি তারা ইনো দুই বাইয়া খরিদ করছেন, মৌরসি তাকি খরিদ করা তাকি দুইজনে দুই বাটে তারা বাগ করিয়া খাইরা, একজনে খাইরা ও বাম সাইড ওই যে বাউন্ডারি করা যে সাইড আছে ও সাইড, আর একজনে খাইরা ও সাইড। তো ও সাইড হইলে এক কেয়ার আর ও সাইড হইলে 1 কেয়ার। তো আমরা ও সাইড থেকে 1 কেয়ার মানে বেচতাম চাইরাম খুব জরুরিভাবে। ও এখান থেকে যদিও মনে হয় করো তো আপনারা যদি মনে করো সাইন যে বাজার দি পারা না, তো অতটুকু পর্যন্ত সুযোগ সুবিধা করা যাইব। আপনারা বাঙ্গিয়াও 15 ডিসমিল করিয়া নিতে পারবা, বাঙ্গিয়া 15% নিতে পারবা। আর বাঙ্গিয়া যদি 15 ডিসমিল নেন সেইখানের ফাঁস অনুমানিক আছে প্রায় 100 ফুটের মতো। 100 ফুট যদি কমি বেশি ফাঁস হয়, কমি বেশি আমি মাপছি না, কমি বেশি 100 ফুট হইব। তো 100 ফুট যদি হয় তো 50 ফুট করে যদি মানে ফাতারে একটা প্লটের ফাঁস হয় তে তো খুব বড় একটা ফাঁস, 50 ফুট বা 45 ফুট ফাঁস কিন্তু মনে করলাম আসলে বিশাল বড় একটা ফাঁস। এখানে আপনারা বাসা বাড়ি করতে পারবা, বা আপনারা একসময় সামনে পিছনে যদি বাসা বানান, সামনে যে জায়গা খালি রাখিয়া করতে পারবা। তো ওখানে আছে ধরিলাম বাসা, ও তো বাসা বাড়ি আছে এরকম। আর কাগজপত্র সম্বন্ধে বর্তমানে তারা লোয়ার বাদে নামজারি করা আছে, বর্তমানে প্রিন্টও তার নামে আছে, গেজেট করা সব কিছু, কাগজপত্র ইনশাআল্লাহ সব কিছু আপ টু ডেট ক্লিয়ার আছে। এগুলো জায়গাটা বাড়ির জায়গা।
এখন আমি আশপাশ আরও পরিবেশ দেখাইরাম। এই সাইডে দিয়ে বাউন্ডারি করা আছে, ওই অনেক বাউন্ডারি, বাসা বাড়ি আছে। সোজা আমার সামনেও তো আর বাসা আছে। ওগুলো আর বাউন্ডারি এক ভদ্রলোকে লইছেন, ও বাউন্ডারি আছে। এরপরে বিদ্যুৎ কারেন্টর লাইন সুযোগ সুবিধা বালা আছে। এবারে রাস্তার জায়গার সামনে হইলে গিয়া বিদ্যুৎ, সব কিছু সুযোগ সুবিধা বালা। আও, আমরা এখন বর্তমানে ওই প্লট, ওই যে প্লটটা দেখাইছিলাম, ও সোজা ওখান থেকে লাগাইয়া এই যে বাউন্ডারি ওয়াল পর্যন্ত এখানে হইলে গিয়া কমি বেশি আছে গিয়া 100 ফুট। তো 100 ফুট যদি আপনারা মানে পারেন না, 15 ডিসিমিল নিতে পারবা। এরপরে এখান থেকে আমি যে জায়গাটা দেখাইছি না, এটা পিলার আছে, আর ও ঠিক মাঝখানেও একটা পিলার আছে, এটা তো মাটির তলে পড়ে গেছে হয়তো আছে। এখানে 2 কার থাকি আপনারা মাফিয়া এক কিয়ার নিতে পারবা, মেইন রোড থাকি লাগাইয়া এক কিয়ার মাফিয়া আপনারা নিবা, তাতে কোনো অসুবিধা নাই। ওই প্লট। এখন আমরা বর্তমানে মেইন রোডও আপনারা কিলা যাইতে পারবা, শহরও আপনারা কিলা যাইবা বা প্লট থাকি বা আইবা, আমি অতটুকু আশপাশ পরিবেশ যতটুকু সম্ভব হয় আপনারা দেখাইমু। মানে বর্তমানে এই মুহূর্তে আমি বর্তমানে টুকর বাজার বা টেমুকি পর্যন্ত যতটুকু যাওয়া যায় সম্ভব আমি এখন যাইরাম। আপনারা আশপাশ পরিবেশ তাহলে দেখতে পারবা। আর জায়গার দাম হইল গিয়া প্রতি শতাংশ 1,10,000 টাকা করি, প্রতি শতাংশ 1,10,000 টাকা। এখন আমরা বর্তমানে আশপাশ পরিবেশ আপনারা দেখবা, যাতায়াত কিভাবে আপনারা মেইন শহরও যাইতে পারবা, কিভাবে আইতে পারবা, আশপাশ পরিবেশ ইনশাল্লাহ দেখবা। হইল আশপাশ পরিবেশ। আমরা বর্তমানে রওনা দিছি, এখন আমরা শহরমুখী হয়েছি, আমরা শহরও যাইলাম, যাওয়ার যতটুকু দেখানি সম্ভব দেখাইমু। মেইন যে সিক্স লাইন রোড আছে, সুনামগঞ্জে দিরাই যে রোড আছে বা শাহজালাল ভার্সিটির আগে টেমুকি পয়েন্ট, টুকর বাজার, আপনারা আশপাশ সব কিছু দেখতে পারবা। এগুলো আশপাশ বাড়িঘর। এটা হইল বর্তমানে যে রোডটার সাথে জায়গা লাগাই, এই রোডটা আর কি বর্তমানে আমরা দেখলাম।
আশপাশ দোকান আছে, আশপাশ দোকান আছে। বর্তমানে আমরা ও এলাকার মেইন রোড থাকিয়া সুনামগঞ্জ মেইন রোডো আইলাম। অইলো মেইন রোড, যে রাস্তা সিক্স লাইন রোড আছে, ও six lane road, main road. এখন আমরা টুকুর বাজার টেমুকি যাওয়ার পথে, আপনারা আশপাশ পরিবেশ দেখতা পারবা, কত সময় যায়, আর টাইমটাও আপনারা দেখতে পারবা।
এখন বর্তমানে আছি আমরা গোপাল, যেটা কয় গোপাল একটা পয়েন্ট, প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল গোপাল। Union office, union office.
এখন আমরা বর্তমানে টুকর বাজার কান্দাত। অইলো টুকর বাজার, সিলেট টুকর বাজার আমরা বর্তমানে আছি। অইলো টুকর বাজার। এখান থাকি যাইতে 10 টাকার ভাড়া লাগে বর্তমানে। যে আমরা প্লটো আছলাম, প্লটো যাইতে ভাড়া অইলো 10 টাকা। বিশাল বড় একটা বাজার। এখন আমরা টুকর বাজার থাকি যাইরাম টেমুকি পয়েন্ট, টেমুকি শাহজালাল ভার্সিটির কান্দাত যে টেমুকি আছে, কুমারগাঁও বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডর কান্দাত আমরা বর্তমানে টেমুকি পর্যন্ত আপনারারে দেখাইতাম পারমু। এরপরে তো এখান থাকি আপনারা বা টুকর বাজার থাকি আপনারা 30 টাকা যাইতা পারবা বন্দর, মেইন শহর। আমরা এই মুহূর্তে টেমুকিত বর্তমানে আইছি। শাহজালাল ভার্সিটির পাশে অইলো গিয়া, কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে অইলো গিয়া টেমুকি পয়েন্ট।
বর্তমানে টেমুখী পয়েন্ট থাকি আমরা যে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল গেছে, জেল রুটে গিয়াও যাওয়া যায়। আমরা বর্তমানে বাদাঘাট যে নতুন চাইর লাইন রোডর, ও রুটে আমরা বর্তমানে বাদাঘাট জেলর যে রুট আছে, ওবাদি যাইরাম, ও রুটে গিয়াও আপনারা যাইতা পারবা। দুইটা রাস্তা আছে এই প্লটটা যাওয়ার রাস্তা হইল গিয়া দুইটা, একটা হইল ডাইরেক্ট টুকর বাজার হইয়া, আর একটা হইল বাদাঘাট নতুন জেল রোড যে হইছে, কেন্দ্রীয় কারাগার জেল সাইড, জেলর পশ্চিম সাইডে দিয়া রাস্তা আছে। এটা আপনারা সরজমিনে আইলে দেখতে পারবা। আর এখন আশপাশ আর উঠে দিয়ে দেখতে পারবা আপনার যাতায়াতের ব্যবস্থা আমি আপনারা দেখাইলাম। এই যে আশপাশ পরিবেশ কি সুন্দর, বিশাল বড় একটা রোড হইছে। ওই লোক বাদাঘাট রোডে, সাইড লাইন রোডের সাথে লাগালি লাগা নতুন একটা কিডনি হাসপাতাল হইছে, ওই লোক মেডিকেল। সামনে বাসা বাড়ি আছে, টাওয়ার আইন। ওই একটা সেন্টার আছে, চার সেন্টার। ওই একটা পার্ক, রন্ধন কাব্য।
বর্তমানে আমরা সোনাদুলা বাজারও আইয়া ল্যান্ড করছি গাড়িরে। এখন আমরা বর্তমানে উপলব্ধ শেষ। ওখান থেকে আপনারা ও রুটে আপনারা যাইতে পারবা ডাইরেক্ট প্লটও, আবার টুকের বাজারে গিয়েও যাইতে পারবা। দুইটা রাস্তা আছে। এরপরে তো আপনারা সরজমিনে আইবা, দেখবা। আজকের জন্য বিদায় নিলাম। আর বিস্তারিত জানার জন্য যোগাযোগ করবেন, আমার তো নম্বর দেওয়া থাকবো। ওকে, আসসালামু আলাইকুম।